তোমার কি কোনো ওজর আছে, বাহানা আছে? বলে এই পাপটা আমি নিজে করি নাই, কেউ অস্ত্র ধরে করিয়েছি। এরকম কি তোমার যে কোনো ধরনের বাহানা সুযোগ আছে কি, ওজর আছে, আপত্তি আছে? বলে লা ইয়া রাব্বাল আলামিন, কোনো আপত্তি নেই। বলে তোমার কি কোনো আমল আছে? বলে তাও নাই। আল্লাহ তাআলা তখন বলবেন আখরাজ আল্লাহ তাআলা বিতাকাতান, একটা চিরকুট বের করবেন যেখানে লেখা আছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাকে বলবে চিরকুটটা 99টা দফতর একটা পাল্লায় আর চিরকুটটা একটা পাল্লায় রাখো। এ লোকটা বলে রব্বুল আলামিন, 99টা দফতরের বিপরীতে একটা চিরকুট কি হবে? বলে যাও না মেপে দেখো। মেপে দেখবেন যে এই তাওহীদের কালিমাটাই ভারী হয়ে ব্যক্তি ক্ষমা পেয়ে জান্নাতে যাবে। তো ভাগ্যবান তো সেই ব্যক্তি রে ভাই, দুনিয়াতেও ভাগ্যবান সেই ব্যক্তি যে আল্লাহর একত্ববাদ পায়। চিন্তা করেছেন, ত্রিত্ববাদে যারা বিশ্বাস করে, ত্রিদেবতায় বিশ্বাস করে, তাদের টেনশনের অভাব নাই। দেখবেন যে আফগানিস্তানে যুদ্ধ করতে শত শত সৈন্য আত্মহত্যা করেছে এবং পশ্চিমা শিক্ষাবিদরা তাদের এখনো পর্যন্ত ধর্মের উপরে তাদের কোনো কনফিডেন্স নেই। ফ্রান্স রেভলিউশন বলতে পারেন, ফ্রান্স যে আন্দোলনটা ঘটেছিল, প্যারিস আন্দোলন যেটা ঘটেছিল, সেটা শুধুমাত্র ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করবার জন্য। উদ্দেশ্য একটাই ছিল যে রাষ্ট্রযন্ত্রের ভিতরে ধর্ম থাকবে না, কারণ তাদের ধর্ম সম্পর্কে তারা জানতো যে আমাদের যে বাইবেল আছে, বাইবেলের ভিতরে কিচ্ছু নেই। একটা চোর চুরি করলে তার শাস্তি দিছে 4-5টা, কোনটা কার্যকর করবে? এরপরে যতগুলো নাবিদের বয়স নিয়ে আলোচনা করেছে, এগুলোর যোগা খিচুড়ি বলতে পারে। তো তাদের ধর্মের উপরে তাদের আস্থা ছিল না, বিশ্বাস ছিল না, যেই জন্য তারা ধর্ম থেকে রাজনীতিকে আলাদা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। সেখান থেকে জাতীয়তাবাদের জন্ম দিয়েছে। একটা মাত্র জায়গায় যে তাদের ধর্মের প্রতি তাদের আস্থা ছিল না। বহুত্ববাদে যারা বিশ্বাস করে আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে, তারা বলে যতগুলো কাল্লা ততগুলো নাকি আল্লাহ। দেখবেন যে গোমূত্র খেয়ে তারা আত্মতৃপ্তিতে ভোগে, গোবর খেয়েও আত্মতৃপ্তিতে ভোগে। তো এদের আবার সুগন্ধি হিসেবে তারা গরুর প্রস্রাবও ব্যবহার করে। তো যারা বহুত্ববাদে বিশ্বাস করে তাদেরও কোনো শান্তি নেই, ত্রিত্ববাদে বিশ্বাস করে তাদেরও কোনো শান্তি নেই। একত্ববাদে বিশ্বাস যিনি করেন কেবলমাত্র তার ভিতরেই শান্তি থাকে। এজন্য আপনার সারা বিশ্বে পরিসংখ্যান ঘেটে দেখবেন, আরবের একজন যোদ্ধা আত্মহত্যা করে না, পাকিস্তানের একজন যোদ্ধা আত্মহত্যা করে না। যাদের ভিতরে আল্লাহর একত্ববাদ আছে তারা প্রশান্তিতে আছে, দুনিয়াতে শান্তিতে আছে, কারণ সে সৌভাগ্যবান। তার কনফিডেন্স আছে আমি মারা গেলেই জান্নাত, যুদ্ধ করে মারা গেলেই জান্নাত, যুদ্ধ না করেও যদি মারা যায় তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকলেও আমার জন্য জান্নাত বরাদ্দ আছে, যেটা বহুত্ববাদীদের ভিতরে নেই। যে জন্য বহুত্ববাদী এবং তৃত্ববাদের একত্র হয়ে সেকুলারিজম নামক একটা ইজম আমাদের মুসলিম দেশগুলোতে চালু করে দিল। ওই যে তুর্কিতে কামাল পাশা ছিল এক ব্যাকুল, তিনি প্রথম খেলাফত আপনার কি বলে অটোমান খেলাফত বিলুপ্ত করে দিয়ে ওইটাই কায়েম করে দিলেন, যেখানে তিলাওয়াত বন্ধ ছিল, এরকম বিভিন্ন কিছু ছিল। তাহলে বোঝা যায় ইবলিসের চামচা যতগুলো আছে পশ্চিমা বলেন, উত্তরে বলেন, দক্ষিণে বলেন, পূর্বে বলেন, যত দিক থেকে ইসলামের শত্রু যারা আছে, অমুসলিম যারা আছে, সকলকেই ইবলিস ব্যবহার করেছে একমাত্র তাওহীদের বিরুদ্ধে দাঁড়াবার জন্য, এবং তারা দাঁড়িয়েছে। কিন্তু আমরা তাওহীদবাদী, আমাদের তাওহীদেরও যে অবস্থা হয়, বাতি কখন যে নিভে যাবে তার তো কোনো হিসাব কিতাব নেই। সব থেকে সৌভাগ্যবান যে ব্যক্তি তাওহীদ পায়। দুই নাম্বার, যে ব্যক্তি তাওহীদের জ্ঞান পায় সে ব্যক্তি সব থেকে সৌভাগ্যবান। তাওহীদের জ্ঞান সবার জানা থাকে না, তাওহীদের জ্ঞান সবাই পায় না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে দেন তিনি পান। মুহাম্মদ রাসূলুল্লাহ পেয়েছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রত্যেকটা নবী রাসূল পেয়েছেন। সকল নবী রাসূলকে আল্লাহ তাআলা তাওহীদের জ্ঞান দিয়েছেন এবং তাওহীদের দাওয়াত দিয়েই তারা পৃথিবীতে নবী হিসেবে পরিচিতি লাভ করেছেন। তাহলে আল ইলমুন নাফি, তাওহীদের জ্ঞান যেটাকে বলে কি ইলমুন নাফি, উপকারী জ্ঞান। জ্ঞান তিন প্রকার হয়। আল ইলমু সালাসাতু আনওয়া, জ্ঞান তিন প্রকার। একটা হলো ইলমুল জালি, এই ইলমুল যাহির, প্রকাশ্য বিদ্যা, যেটা প্রকাশ্য বই পুস্তক পড়ে পাওয়া যায়। বই পুস্তক পড়ে পাওয়া যায়। ধরেন যে 10 বছর পরে এসএসসির সার্টিফিকেট, আমার যদি একটা নামও লেখার অভ্যাস না থাকে, বাংলাতে নাম লিখতে যদি দুটা কলমও ভেঙে যায়, তথাপি আমার এসএসসি সার্টিফিকেট আছে বলে আমি একজন জ্ঞানী, তাই না? ইন্টার পাস করলে তিনি একজন জ্ঞানী, তার সার্টিফিকেট আছে। ডিগ্রি পাস করলে তারও কি সার্টিফিকেট আছে, তিনিও জ্ঞানী। মাস্টার্স কমপ্লিট করলে তারও সার্টিফিকেট আছে। এটা সার্টিফিকেটই জ্ঞান, ইলমু যাহির, প্রকাশ্য বিদ্যা, বই পুস্তক পড়ে পাওয়া যায় বা যেটা ডকুমেন্ট থাকে। আমরা জ্ঞানের ডকুমেন্ট খুঁজি, কিন্তু হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে আল ইলমু মা কামা বিদলিলিন, যেটা প্রমাণের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয় সেটাকে জ্ঞান বলে। যেমন আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত, সালাত কায়েম করো। তাহলে ইকামাতুস সালাতি ওয়াজিবুন, সালাত কায়েম করাটা কি ওয়াজিব? আল্লাহ যেহেতু আমরের সিগে ব্যবহার করেছে, তাহলে সালাত কায়েম করা ওয়াজিব, এটা দলিলের ভিত্তিতে দাঁড়িয়েছে। তাহলে জ্ঞান মাকামা বিদলিল, যেটা দলিলের ভিত্তিতে প্রতিষ্ঠিত পায় এবং যার মাধ্যমে অজ্ঞতা দূরীভূত হয়। তাহলে জ্ঞান ইলমুন নাফি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাসাত, তিন শ্রেণীর ব্যক্তির আমল ছাড়া সবারই আমল বন্ধ হয়ে যাবে। মানুষ মারা গেলে তিনটি আমল ছাড়া সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। তার মধ্যে এক প্রথম যেটা বলছেন সাদাকাতিন জারিয়া, প্রবাহমান সাদকা, যেটার সোয়াব চলমান থাকে। আও ইলমান ইউনতাফাউ বিহি, অথবা এমন বিদ্যা যে বিদ্যার দ্বারা জাতি উপকৃত হইতে পারে। আও ওয়ালাদিন সালিহিন, অথবা সৎ সন্তান, যে সন্তানটা মৃত্যুর পরে তার জন্য দোয়া করবে। দেখেন এখানে অনেকগুলো সৌভাগ্যের চাবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন। তো বলছিলেন ইলমুল জারি, প্রকাশ্য বিদ্যা। আর যেটা হলো ইলমুল বাতিন, অপ্রকাশ্য বিদ্যা। অপ্রকাশ্য জ্ঞান যেটা, সেটা হলো প্রকাশ্য জ্ঞান অর্জন করার পর তার নির্যাস বের করা, অথবা অপ্রকাশ্য জ্ঞান যেটা দেখে অনুভব করা যায়, বই পুস্তকে পড়ে পাওয়া যায় না। যেমন আমরা আসমান সম্পর্কে জানি, আল্লাহ রাব্বুল আলামিন আসমান সুবিশাল আসমান দিয়েছেন। তা আসমানের দিকে যদি আমরা তাকাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। কারণটা হলো আপনি এখান থেকে ডান দিকে গেলে 500 বছর, বাম দিকে গেলে 500 বছর, সামনে গেলে 500 বছর, পিছনে গেলে 500 বছর। তাহলে আমার এই জায়গা থেকে বাংলাদেশ, এই জায়গা থেকে চতুর্দিকে 500 বছরের পথ, আবার উপরে 500 বছর, তার উপরে 500 বছর, তার উপরে 500 বছর। দেখেন 500 বছর, এইদিকে 500 বছর, তাহলে দৈর্ঘ্য যদি হিসাব করি 1000 বছরের দূরত্ব দুই আসমানের মাঝখানে, দুই আসমানের এরিয়ার মাঝখানে। অথচ এত বড় আসমান আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করিয়ে রেখেছেন বেগাইরে আমাদিন, কোনো খুঁটি ছাড়া। এটা কে করতে পারে? এর মাধ্যমে আল্লাহ তাআলার অস্তিত্ব পাওয়া যায়। আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি উটের দিকে লক্ষ্য করে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? উট এমন একটা প্রাণী, মরুভূমির জাহাজ বলা হয়, তার ঠোঁটগুলো এমন শক্ত, বড় বড় কাঁটা কামড়িয়ে খেতে পারে, 15 দিনের পানি সে ভিতরে গুদামজাত করে রাখতে পারে। ঝড়ঝাপটা শুরু হলে বালির নিচে মাথা রেখে 15 দিন যাবৎ সে অপেক্ষা করতে পারবে এবং জমাকৃত পানি থেকে সে পান করতে পারে। প্রতিদিন 100 মাইল করে সে রান করতে পারে, দৌড়াতে পারে। আবার আপনার 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হজম করেও সুস্থ থাকতে পারে। আমরা কিন্তু 36 ডিগ্রি তাপমাত্রার ভিতরে যদি যাই তাহলে 1 ঘন্টায় হাঁপিয়ে উঠি, 39 ডিগ্রি হলে পিঠ পুড়ে যাবে। আপনার 53 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 2 বছর আগে কাতারে হয়েছিল, রোদের ভিতরে গেলে ফুসকা পড়ে যেত। সেই উট 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হজম করে মরুভূমির উপরে চলতে পারে। এই জিনিসগুলো দেখে জ্ঞান অনুভব করা যায় কি আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ আছেন, আল্লাহ স্রষ্টা, আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। তো বলতেছিলাম ইলমুল বাতেন যেটা, সেটা হইল অনুভব করার মাধ্যমে পাওয়া যায়। আমি প্রতিবার শ্বাস নিঃশ্বাস নেই, কিন্তু আমি শ্বাস নিঃশ্বাস নেই এটা কিন্তু দেখা যায় না, কিন্তু বাস্তবে আমি নেই। এই চালুটা কে রেখেছে? একটা হৃদযন্ত্র যদি আপনি স্থানান্তর করতে যান লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগে, অথচ আল্লাহ রেখে দিয়েছেন। আপনার কিডনি আল্লাহ তাআলা দুটো দিয়েছেন, একটা দিয়ে বেঁচে থাকতে পারেন, অথচ আল্লাহ তাআলা একটা অ্যাডভান্স আপনাকে দিয়ে রেখেছে। এই জিনিসগুলোর মাধ্যমে জ্ঞান অর্জিত হয়, কিন্তু আমরা সেই জ্ঞানটা অর্জন করতে চাই না। আরেকটা হলো ইলমুল লাদুন্নি। ইলমুল লাদুন্নি ধারীদের কথাই বলছে, আউল জাউল ভাউল পীর যেগুলো আছে এগুলো ইলমুল লাদুন্নি বলতে বোঝে কি জানেন? শিয়ারা যেটা বোঝে, শিয়াদের আকীদা হইল যে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বিশেষ একটা জ্ঞান মা ফাতেমার কাছে এসেছে, মা ফাতেমার থেকে সেটা আলী পেয়েছেন, আলীর থেকে হাসান না পেয়ে হুসাইন পেয়েছে, হুসাইনের থেকে তার অন্য কোনো ভাই না পেয়ে জয়নুল আবেদিন পেয়েছে, জয়নুল আবেদিনের থেকে শিয়া ইমামরা পেয়েছে, শিয়া ইমামের শেষ ইমাম হাসান আসকারি ওই ব্যাকুলটা পেয়েছে যে নাকি ইমাম মাহাদি হিসেবে আসবে। ওখান থেকে আকীদা হাওলাত করে আমাদের পীর বাবাজিরা বলে কি জানেন, আল্লাহর তরফ থেকে বিশেষ জ্ঞান শুধুমাত্র পীর বাবারাই পেয়েছে, এটা কেউ পাবে না।
এই জন্য আবিষ্কার করে ফেললো শরীয়ত, তরিকত, হাকিকত, মারুফত। প্রথমত হইলে আপনার শরীয়ত, তারপরে মারুফত, তারপরে হইলে আপনার তরিকত, তারপরে হাকিকত। হাকিকতে যখন নাকি কোনো ব্যক্তি পৌঁছে যায়, সে নাকি নিজেকে আল্লাহ বলে দাবি করতে পারে। এটা তাদের সূত্র। তা হাকিকতে পৌঁছে গেছে মানসুর হাল্লাজ। মানসুর হাল্লাজ বলেছে আনাল হক আনাল্লাহ, কাজে যথার্থই বলেছেন তিনি আল্লাহর ওলি। আমাদের দেশের বিজ্ঞ বিজ্ঞ তাফসির কারকগণ বলে মানসুর হাল্লাজ নাকি আল্লাহর ওলি ছিল। হতেই তো পারে। যে মুফাসসিররা বলে রকেয়া কি বেগম রকেয়া বলে আল্লাহর ওলি ছিল, এরা তো বলতে পারে যে ছাগলকেও যে আল্লাহর ওলি বলে নাই। এই জন্য তো আশ্চর্য লাগছে যে কখন যে বলে ফেলে, বলা মুশকিল আছে। কেন একটাই, সেটা হলে ইলম নাই তাদের ভিতরে, জ্ঞান নাই। মানুষকে জ্ঞান দেয় ঠিক, নিজের ভিতরে জ্ঞান নাই, জ্ঞান অর্জন করারও সময় নাই, এরা অভিশপ্ত বলতে পারে। তো বলতেছিলাম তাওহীদের জ্ঞান, ইলমুন নাফি, উপকারী বিদ্যা। উপকারী বিদ্যা যার দ্বারা জাতি উপকৃত হতে পারে। উপকারী বিদ্যার বিপদ কি? উপকারী বিদ্যা তখনই উপকার করা ছেড়ে দেয়, অর্থাৎ উপকারী বিদ্যার থেকে যদি উপকার না পাওয়া যায় তাহলে এই বিদ্যাটা বোঝা, এই বিদ্যাটা জাহান্নামে যাওয়ার কারণ হইতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন পাঁচটি বিষয় জিজ্ঞেস করবেন আদম সন্তানকে, উত্তর না দিতে পারলে কেউ সামনে আগাতে পারবে না। যেটা বলতে পারেন যে হিসাব ও মুনাকাশা বলা হয় আর কি। তো তার মধ্যে একটা বলছেন যে আন ইলমিহি, তার জ্ঞান সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন, কি জ্ঞান অর্জন করেছে এবং কি শিখিয়েছে মানুষকে, এই ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হবে। তাহলে ইলম যদি নাফে না হয়, এলেম যদি জাতির কোনো উপকার না আসে, এলেম যদি জাতিকে সঠিক পথ দেখাতে না পারে, তাহলে সেই এলেমটাই কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার কারণ হবে। আমাদের দেশের শিক্ষা কারিকুলাম ত্রিমুখী, একটা জেনারেল শিক্ষিত, ধর্মের সাথে কোনো সম্পর্ক নাই। এই শিক্ষা সেক্টরটা সম্পূর্ণ নাস্তিক দ্বারা নিয়ন্ত্রিত বলতে পারেন। আরেকটা হচ্ছে আলিয়া সেক্টর, কি আপনার কোরআন হাদিস সব কিছু আছে, কিন্তু চর্চার ক্ষেত্রে কি জেনারেল সাবজেক্টগুলোর বেশি চর্চা করা হয়। আরেকটা আছে হলো কি কওমি শিক্ষা, যেগুলোর মাধ্যমে শুধু ধর্মীয় শিক্ষা, তার ভিতরে আবার শতকরা 95% এই কওমি শিক্ষার হুজুরেরা তাওহীদ কি বোঝেন না। তাহলে বিপদ তো আছে না। তো ইলমুন নাফি, আপনার ইলম নাফি বা উপকারী থেকে বিচ্যুত হবে, জাতির জন্য ক্ষতির কারণ হবে। কখন? যখন এলেমের ভিতরে রিয়া আসে, মানুষ যখন জ্ঞান অর্জন করে লোক দেখানোর জন্য, তখন এই এলেম দ্বারা জাতি কোনো উপকৃত হবে না। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিজ্ঞেস করছিলেন, আপনার জিয়াদ বিন হুদাইদকে জিজ্ঞেস করছিলেন যে মা ইয়াহদিমুল ইসলামা, তুমি কি জানো ইসলামকে কোন জিনিসে ধ্বংস করে দেয়? জিয়াদ বিন হুদাইদ বলছেন যে না, আমি জানি না। তখন আমিরুল মুমিনিন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়াহদিমুহু জাল্লাতুল আলেম, জাল্লাতুল আলেমে মানে ইসলামকে ধ্বংস করে আলেমদের পদস্খলন।
ইসলামকে ধ্বংস করে দেয় ওলামাদের পদস্খলন। মানে ওলামা যখন দিনের সঠিক বুঝ থেকে বিচ্যুত হয়ে বিকৃত বুঝ মানুষের সামনে তুলে ধরবে, ওলামা ইকরামগণ যখন দিনকে টাকার কাছে বিক্রি করবে, ওলামাগণ যখন দিনকে নেতৃত্বের কাছে বিক্রি করবে, তখন ইসলাম ধ্বংস হয়ে যাবে। এই জন্য দেখবেন আজকালকার যুগের মুফাসসিররা দেখবেন যে লাগামহীন কথা বলে। কেউ কেউ তো কাফেরের ডিসপেন্সারি নিয়ে বসেছে, জগতের সবাই কাফের, তিনি একজন মুসলিম, আর পৃথিবীতে আর কোনো মুসলিম নেই, এরকমও ফিতনা আছে। তো যেটা বলছিলাম, এলেম উপকারী থেকে অপকারী হয়ে যায় যখন এলেমটা রিয়ার জন্য হয়ে থাকে। রিয়া কখন? রিয়া লোক দেখানোর জন্য এলেম অর্জন করলে সেটি পদস্খলন ঘটবে। এরপর দ্বিতীয়ত তিনি বললেন যে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জিল্লাতুল আলিম, ওলামাগণের জিল্লতি বা ওলামাগণের পদস্খলন। এরপর তিনি বললেন যে দ্বিতীয় যেটা সেটা হইল, বললেন যে মানুষ যখন এলেম, মুনাফিক জাতি যারা আছে, মুনাফিকরা আল্লাহ তাআলার কিতাব নিয়ে ঝগড়া করবে। মুনাফিকরা জিদালুল মুনাফিকি বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাব নিয়ে মুনাফিকদের ঝগড়াঝাটি করা। যারা মুনাফিক দেখেন বাউলরাও কোরআনের আয়াত পড়ে, আবার আপনি দেখবেন যারা কোরআন বাদে বিশ্বাস করে, মানে হাদিস মানতে অস্বীকৃতি জানায়, এদেরও মূল হাতিয়ার কোরআনুল কারীম। আবার নাস্তিকরাও কোরআন থেকে উদ্ধৃতি দেয়। আবার দেখবেন যে নেতাজিরা যখন কথা বলে তখনও কোরআনের আয়াত, মনে হয় কেবলই জিবরাইল নাসিল করলেন ওনার উপরে, একেবারে জান্নাত থেকে তরতাজা নেমে আসা পবিত্র মানুষ, সবাই কোরআনের উদ্ধৃতি দেয়। জিদাল মুনাফিকি বিল কিতাব, আল্লাহর কিতাবুল্লাহ নিয়ে ঝগড়া করে যখন মুনাফিকরা, তখন ইসলাম ধ্বংস হয়ে যাবে। 3 নম্বর, যখন মানুষ ইলম অর্জন করে মানুষের দৃষ্টি নিজের দিকে আকৃষ্ট করে। তাহলে বোঝা যায় যে এলেম তখন উপকারী থাকে না যখন যে এলেম রিয়া, লোক দেখানোর জন্য হয়ে থাকে, মানুষের সামনে নিজকে প্রেজেন্ট করবার জন্য হয়ে থাকে, যে আমি একজন যোগ্য আলেম, বিখ্যাত আলেম, এটা প্রকাশ করবার জন্য যখন কি হয়ে থাকে, এলেম অর্জন হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন 3 শ্রেণীর ব্যক্তির হিসাব গ্রহণ করা হবে, তার মধ্যে একজন ব্যক্তি ছিল কারি, কারি উল কুররা বলতে পারেন। সে আল্লাহর কাছে বলবে তাআল্লামতুল কুরআনা, কোরআন আমি মানুষকে শিখিয়েছি, নিজে শিখেছি, মানুষকে শিখিয়েছি, আল্লাহ আমি তো জান্নাতে যাওয়ার হকদার। আল্লাহ তাআলা কি বলবেন? কাযাবতা, মিথ্যা কথা বলেছ, আর তুমি কোরআন পড়েছো যাতে তোমাকে কারি বলা হয়, বিখ্যাত কারি তো উপাধি পেয়েছো। তখন আল্লাহ তাআলা তাকে আবার কি করবেন? জাহান্নামে নিক্ষেপ করবেন। 2 নম্বর হলো আল আজবু ওয়াত তাকবীর, অহংকার, অহংকার করা, জ্ঞান নিয়ে অহংকার করা। আপনারা দেখবেন যে বাংলাদেশে যতগুলা জ্ঞানী, আমার কাছে যদি টকশোতে যদি 2-4 মিনিটও কান রাখেন, তাহলে বুঝবেন যে ইউরোপিয়ানরা এবং পশ্চিমা বিশ্বের জ্ঞানী বিজ্ঞানীরা কেন বাংলাদেশে এসে 2-4-5 বছরের জন্য গবেষণা করে যাচ্ছে না, তারা কেন কিছু বাংলাদেশ থেকে শিখছে না, এত বিজ্ঞান দেখবেন আমাদের দেশে।
তো অহংকার করে, জ্ঞান নিয়ে অহংকার করে। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রজ্ঞাবান ব্যক্তির নমুনা হলো তার অজানা বিষয় বলে কি আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, এটা বলে, এটাই প্রজ্ঞা, এটাই জ্ঞান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাইলের কেউ জিজ্ঞেস করছিলেন যে এই সময়ের সবথেকে জ্ঞানী ব্যক্তিকে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন আনা, আমি সবথেকে বেশি জ্ঞানী। ফাআতাবাল্লাহু আলাইহি ইয লাম ইয়ারুদ্দাল ইলম, আল্লাহ তার প্রতি কি হলেন? মনক্ষুণ্ণ হলেন, কারণ সে জ্ঞানটাকে আল্লাহর দিকে ফেরত দেয়নি। যে জন্য আল্লাহ তাআলা মুসাকে বললেন যে একজন ব্যক্তি আছে রজুলুন বিমাজমাইল বাহরাইন, দুই সমুদ্রের মাঝে বসবাস করে, দুই সমুদ্রের মিলনস্থলে থাকে একজন ব্যক্তি, সে তোমার থেকে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারী হলেন। লম্বা ঘটনা আপনাদের সামনে আছে, জানা আছে। তো বলছে আল্লাহ তাআলার কাছে এলেমটাকে ফেরত দেননি, যেটা আল্লাহ পছন্দ করেন নাই। তো আল্লাহ তাআলার কাছে ফেরত না দিয়ে নিজের মর্জি মতো জ্ঞান বিতরণ করে, এটা একটা কি বলতে পারেন, এটা এক ধরনের কি জ্ঞানের সাথে তামাশা করে। জ্ঞান গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাবিল কিন্তু হাবিলকে মেরেছিল, হত্যা করেছিল না? হত্যা করার পরে দেখবেন যে আর মাটি দিতে পারে না, মাটি চাপা দিতে পারে না, বুদ্ধি নাই আর। তখন আল্লাহ তাআলা পাঠালেন দুটো পাখি, তাই না? একটা পাখিকে আরেক পাখি হত্যা করে মাটি খুঁড়ে তারপর ভিতরে ডুবে দিলেন, গেড়ে দিলেন। তখন কাবিলের চিন্তা ফিরেছে, আরে আমি তুচ্ছ জিনিসটাও জানি না, মানে কি তার জ্ঞান নাই, তার নলেজ নাই। এই অপমানটা তার জ্ঞানহীনতার জন্য। আর হাবিল জ্ঞানী ছিল, বুদ্ধিমান ছিল, এই জন্য বলছিল তুমি যদি আমার দিকে হত্যার জন্য হাত বাড়ো আমি কিন্তু তোমাকে হত্যা করব না, কারণ আমি চাই আমার জীবনের পাপ তুমি বহন করে জাহান্নামে যাও, আমি তোমাকে হত্যা করার জন্য হাত প্রসারিত করব না। এটা জ্ঞানী। তো বলতেছিলাম যে জ্ঞানী ব্যক্তির অহংকার যখন জ্ঞানী ব্যক্তিদের মাঝে এসে যায়, তখন সেই জ্ঞান দ্বারা, সেই ইলম দ্বারা জাতি উপকৃত হবে না, জাতি উপকৃত হবে না। 3 নম্বর যেটা, সেটা হলো হাসাদ, হিংসা। মাশাআল্লাহ, হিংসা আমাদের মাঝে আছে না? বলতে পারেন যে আমরা জাতীয় হিংসুটিয়া বলতে পারেন, জাতীয় হিংসুটিয়া মানে কেউ কাউকে বরদাস্ত করতে পারে না, আর হতেও পারে তো। আমাদের দেশের জাতীয় খেলা হাডুডু, মানে কি জানেন, একজন এগিয়ে যাবে 11 জন টানিয়ে ধরবে, বেটা যাবি কই তুই, দাঁড়া। এটা আমাদের জাতীয় মেন্টালিটি। হাসাদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু, পরস্পর হিংসা করো না। হিংসার কারণে ইবলিস বলেছিল যে আমি হিংসার কারণেই জান্নাত থেকে বিতাড়িত হয়েছি। কারণ আল্লাহ তাআলা যখন বললেন আদমকে সিজদা করো, তখন আমার ভিতরে হিংসা জাগছিল যে ওর সম্মানের জায়গায় আমি থাকবো, ও কেন? কারণ আমাকে তো আগুন দিয়ে সৃষ্টি করেছে, ওকে মাটিতে সৃষ্টি, হিংসার কারণে এটা হয়েছে। এই জন্য হিংসা, মানুষের ভিতরে যখন হিংসা থাকে তখন সেই এলেম দ্বারা জাতি উপকৃত হইতে পারে না।
4 নম্বর যেটা, সেটা হলো দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা এবং ইলম ভুলে যাওয়া। বর্তমান জামানায় একটা বিপজ্জনক বিষয় হলো, সেটা খোলাখুলি বলা উচিত, সেটা হলো যে কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস করে কিংবা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ফেরত এসেছেন বা উম্মুল কোরা থেকে ফেরত এসেছেন, এমন অনেক মানুষগুলো দেখবেন যে আলিয়া লেভেলে, যেখানে কিতাবাদের কোনো চর্চা নেই, শুধুমাত্র টাকার জন্য সেই দিকে মনোনিবেশ করেছেন। এটা এলেম উঠে যাওয়ার একটা কারণ হইতে পারে, এলেম উঠে যাওয়ার একটা কারণ হইতে পারে। কারণ এলেম চর্চা বাদ দিয়ে যখন টাকার পিছনে ছুটব, তখন সে এলেম দ্বারা জাতি উপকৃত হইতে পারে না। হাদিসে কুদসিতে এসেছে, তাফাররুক লিইবাদাতি আমলা সাদরাকা গিনা, আমার ইবাদতের জন্য অবসর হও, সময় বের করো, তোমার অন্তর ধনী করে দেব, দরিদ্রতা দূর করে দেব। তাহলে এলেম, দ্বীনি এলেম, তাওহীদের এলেম চর্চা করে ইবাদত, এই ইবাদতের ভিতরে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত থাকবে, আলেম যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ তার রিজিকের দায়িত্বটা সম্পূর্ণতা আল্লাহ তাআলা নিয়ে নেন। এই যে দুনিয়াদারি তালাশ করতে যেয়ে যখন আমরা এলেম ভুলে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন কোনো ব্যক্তি এলেম ভুলে যায়, ভুলে যাওয়াটা বিপজ্জনক একটা বিষয়, দারামিতে উল্লেখ করা আছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিতমানুল ইলম, ইলম গোপন করে দেওয়া। এই জিনিসগুলো এলেম গোপন করা, এলেম ভুলে যাওয়া, দুনিয়াদারির ব্যস্ততার জন্য সেই দিকে মনোনিবেশ করে এলেম চর্চায় না থেকে ভুলে গেলে সেই এলেমটা বিপদের কারণ হইতে পারে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা জাহান্নামের লাগাম দিয়ে তাকে টেনে জাহান্নামে নিক্ষেপ করতে পারে। এই জন্য ইলমুন নাফি ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত ইলমুন নাফির ভিতরে ইখলাস থাকবে, ততক্ষণ পর্যন্ত ইলমুন নাফি, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহর ভিতরে সেটা সীমাবদ্ধ থাকবে, ততক্ষণ পর্যন্ত ইলমুন নাফি, যতক্ষণ পর্যন্ত সেটা ইখলাসের সাথে চর্চা হতে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইলমুন নাফি, প্রকৃত জ্ঞান চর্চা করা এবং মানুষকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার একত্ববাদী হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।